আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বাগান বিলাস গাছের ঢাল রোপণ করার জন্য মাটি রেডি করছি। মাটির মধ্যে ডিমের খোসার গুঁড়া, জৈব সার এবং কোকোপিট নিয়ে ভালো করে মাটিকে রেডি করে নিচ্ছি, মাটির মাঝে যাতে কোনো ধুলা না থাকে। তারপর টবের মাঝে মাটিগুলো ভরে নিচ্ছি। এত মাটিগুলো এত সব মাটিগুলো টবের মধ্যে নিয়ে নিচ্ছি। এই তো এগুলো আমার মরিচ গাছগুলো। এত বাগান বিলাসের ডালের মধ্যে হলুদের গুঁড়ো এবং অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি, যাতে কোনো পিঁপড়ায় বা ডালটা নষ্ট না যায় হয়ে যায় তার জন্য। ডালগুলোকে ভালোভাবে লাগিয়ে নিয়ে এগুলো তারপর মাটিতে রোপণ করে ফেলছি। এত ভালোভাবে মাটিতে রোপণ করছি যাতে ডালটা আর এক্সট্রা যেগুলো মাটি ছিল সেগুলো আবার দিয়ে দিচ্ছি টবের মধ্যে। এভাবে করে আমি এভাবেই বাগান বিলাস রোপণ করি। তারপর পানি দিয়ে গাছটি।